ন্যাশনাল এক্সচেঞ্জ কোম্পানি SRL এর সম্মানিত এজেন্সি এবং গ্রাহকদের নিয়ে ইতালির আনকোনাতে কোম্পানির রিজিওনাল ম্যানেজার সাইফুল হাওলাদারের সঞ্চালনায় একটি সমাবেশের আয়োজন করা হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা শত ব্যস্ততার পরেও আজকে আমাদের এই দাওয়াতে অংশগ্রহণ করেছেন, এজন্য ন্যাশনাল এক্সচেঞ্জ কোম্পানির পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চেয়ারম্যান স্যার সবসময় একটা কথা বলেন, আপনারা ন্যাশনাল এক্সচেঞ্জের শুধু এজেন্সি না, আপনারা ন্যাশনাল এক্সচেঞ্জের পরিবারের একজন। যেই রুলস রেগুলেশন মেনে আমরা আসলে সঠিকভাবে কাজ করতেছি, এজন্য এখানকার যে প্রশাসন তারাও আমাদের কোম্পানির প্রতি সবাই হ্যাপি।
সভায় আগত অতিথিবৃন্দ ন্যাশনাল এক্সচেঞ্জ কোম্পানির সেবার মান নিয়ে সন্তুষ্টি প্রকাশ করে তাদের মূল্যবান মতবাদ ব্যক্ত করেন।
উপস্থিত সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের আমাদের বলবো এই জন্য, যেহেতু আমাদের ইদ্রিস ফরাজি ভাইও বলছিল যে এটা আসলে আমাদেরই প্রোগ্রাম, কারণ ন্যাশনাল এক্সচেঞ্জ একটা পরিবার। ইতালিতে রেমিটেন্স শুরুই করছে ন্যাশনাল এক্সচেঞ্জ। তো আসলে আমরা তাদের প্রতি অনেক কৃতজ্ঞ, কারণ ওরা যদি না স্টার্ট করতো আসলে আমরা হয়তো এতদূর পর্যন্ত আসতে পারতাম না।
দীর্ঘদিন যাবৎ পপুলার এবং ন্যাশনালের সাথে কাজে জড়িত আছি। বেসিক্যালি অন্যান্য এজেন্সিদের তুলনায় ওদের মানে হেলথ কেয়ার সার্ভিসটা আসলে অনেক উন্নত মানের।
আমরা ন্যাশনাল এক্সচেঞ্জ নিয়ে গর্বিত অ্যাজ এ বাংলাদেশি হিসাবে, because একমাত্র ন্যাশনাল এক্সচেঞ্জ কোম্পানি আমার মনে হয়, আমার ধারণা যে ওয়ার্ল্ডের I think 60 আপের উপরে দেশে সার্ভিস দিচ্ছে। আমার মনে হয় অন্য কোনো বাংলাদেশি কোম্পানি বা বাইরের কোম্পানি এতগুলা দেশের সাথে সার্ভিস দিতে পারছে কিনা জানি না।
তবে আমি কাজ করা থাকাকালীনও, অন্য কোম্পানির দায়িত্বে থাকাকালীনও আমি বাংলাদেশি কাস্টমারদের এবং বাংলাদেশি এজেন্সিদের সবসময় পরামর্শ দিতাম বাংলাদেশে টাকা পাঠানোর জন্য ন্যাশনাল এক্সচেঞ্জই হলো সর্বোচ্চ, সর্বোৎকৃষ্ট।
থেকে শুধু রুম থেকে আমাদের কথা শোনার জন্য এখানে এসেছেন। নাহলে প্রশংসা করলে শেষ হবে না, সারাদিনই করা যায়।
ন্যাশনাল এক্সচেঞ্জের সাথে আছি 2020 সাল থেকে। তবে আলহামদুলিল্লাহ 2020 সাল থেকে 2025 পর্যন্ত ওনাদের সেবাগুলো অনেক ভালোভাবে পাচ্ছি।
10 বছরে ন্যাশনাল এক্সচেঞ্জের সাথে কাজ করতেছি, আমি মোটামুটি সার্ভিস ভালো, খুশি।
দীর্ঘ অনেক বছর ধরে ন্যাশনাল এক্সচেঞ্জে কাজ করতেছি, কাজ করা অনেক আরামদায়ক।
যখন আমি প্রথম স্টার্টিংয়ে 98-এ শুরু করি, মনিগ্রাম এবং ওয়েস্টার্ন ইউনিয়ন এক সপ্তাহ চলে যেত একটা ট্রান্সফার করতে, এক সপ্তাহ তার ইনফরমেশন জানতে এক সপ্তাহ চলে যেত। সেখান থেকে যখন আমাদের ন্যাশনাল কোম্পানি মার্কেটে আসছে, আমরা যখন পেয়েছি, যখন আমি ন্যাশনালের কাজ শুরু করি, তখন থেকে আমার মনে হয় যে যেটাকে বলা হয় রাত এবং দিন, অন্ধকার এবং আলো, আমার মনে হয় যে আমরা সার্ভিসে রাত থেকে দিনেতে চলে আসছি, অন্ধকার থেকে আলোতে চলে আসছি।
এ সময় পপুলার ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের প্রতিনিধি তাদের সেবাসমূহ সম্পর্কে আগত অতিথিদেরকে অবহিত করেন।
এদিকে অনেক এজেন্সি আছে যারা আমাদের এই সার্ভিসটা এখন পর্যন্ত আপনাদের কাছে পৌঁছায়নি। তো আমরা রিকোয়েস্ট করবো আপনাদেরকে, যদি আপনারা টিকিটিং সার্ভিসটা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
উক্ত সভায় কোম্পানির সম্মানিত চেয়ারম্যান জনাব হাজী মোহাম্মদ ইদ্রিস ফরাজী আগত অতিথিদের সাথে অডিও কনফারেন্সের মাধ্যমে যুক্ত হয়ে সকলকে বৈধ পথে রেমিটেন্স প্রেরণের প্রতি গুরুত্ব আরোপ করে তার মূল্যবান বক্তব্য প্রদান করেন।
আপনাদের প্রতি বিশেষ করে আরেকটি আহ্বান থাকবে আমার, সেটা হলো রেমিটেন্স ব্যবসা এখন মানি লন্ডারিং অনেক কড়াকড়ি, যে নিয়ম কানুনগুলি আছে মোটামুটি এই নিয়ম কানুনগুলি মেনে আপনারা কাজ করবেন। আপনারা হয়তো অনেক সময় অনেক জায়গা থেকে আমার কাছে নিউজ আসে, তারা আপনারা অনেকেই বলেন যে অন্য অন্য কোম্পানিতে বিভিন্ন ধরনের লিবারেল কিছু বিষয় আছে। দেখেন, আমি একটি উদাহরণ দিতে চাই, সেটা হলো ভালো খাবার যদি খায় তাইলে হায়াতের মালিক আল্লাহ, কিন্তু সায়েন্টিস্ট বলে ডাক্তার বলে যে আয়ু বৃদ্ধি পায়। ঠিক তারই ধারাবাহিকতা আমি বলবো যে আপনারা যদি ক্ষণিকের জন্য ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করে কিছু রেমিটেন্স, কিছু আয় যদি আপনাদের কমও হয়, কিন্তু আপনাদের ব্যবসা লঙ্গার হবে এবং এটা লংজিভিটি হবে। কারণ নিয়ম কানুন না মানলে দেখা গেছে এক সময় এই দেশের আইন গোয়ার্দা ফিনান্সা বিভিন্ন সময় বিভিন্ন ভাবে কন্ট্রোল করলে কন্ট্রোলে গিয়ে দেখা গেল বড় ধরনের একটা জরিমানা আপনাদেরকেও করবে, আমাদেরকেও করবে এবং আমাদের দুর্নাম হবে, রেপুটেশন খারাপ হবে। আমি আপনাদের পরিবারের সকলের জন্য দোয়া করি এই যে আল্লাহ পাক আপনাদের সকলকে যেন সুস্থ রাখে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।